বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে পৌঁছেছেন। ঢাকার পত্রপত্রিকার খবর অনুসারে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়েছেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। তারপরে তিনি সেখান থেকে তার নির্ধারিত হোটেলে চলে গিয়েছেন এবং এয়ারবাসের ভাইস প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন, এমন একটি খবর আমরা ঢাকার পত্রপত্রিকায় দেখেছি। আজকে পর্যন্ত তার যুক্তরাজ্যে অবস্থানকালের কর্মসূচির বিস্তারিত প্রকাশ করা হয়নি, এমন একটি লাইন আমি ঢাকার the daily স্টারের খবরে পেয়েছি। তার মানে হচ্ছে যে লন্ডনে অবস্থানকালে ডক্টর ইউনূসের কর্মসূচিগুলোর এখনও চূড়ান্ত এখনও চূড়ান্ত হয়নি। তবে তারেক রহমানের সঙ্গে তার যে বৈঠকটি হচ্ছে সেটি মোটামুটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নিশ্চিত করেছেন এবং তিনি এ ব্যাপারে তুমুল তুমুল আশাবাদ ব্যক্ত করেছেন যে বৈঠকের মাধ্যমে একটি বিএনপির জন্য অন্তত নতুন দিগন্তের উন্মোচন ঘটাবে, রাজনীতির জন্য হোক বা না হোক। যাই হোক, সে বিষয়টি আলোচনা আমার আজকের ভিডিওর আলোচনার বিষয় না, সেটি নিয়ে আলাদাভাবে আলোচনা করব। আমার আলোচনার বিষয় হচ্ছে ঢাকার পত্রপত্রিকায় ডক্টর ইউনূস যখন ঢাকা ত্যাগ করেন লন্ডনের উদ্দেশ্যে, তখন এটিকে ফলাও করে প্রচার করা হয়েছে যে সরকারি সফরে তিনি যাচ্ছেন, একটি একটি রাষ্ট্রীয় সফর। আমার গতকালকের ভিডিওতে আমি প্রশ্ন তুলেছিলাম যে রাষ্ট্রীয় সফর আসলে কি, কোনটি সরকারি সফর কোনটি? সরকার প্রধান যখন কোথাও যান সেটি সরকারি সফর, নাকি অন্য সরকারের আমন্ত্রণে সরকারি কর্মসূচিতে যখন সরকার প্রধান যান সেটি সরকারি সফর? আমরা দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যখন হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নেমেছেন, সেখানে তাকে অভ্যর্থনা জানাতে কিংবা স্বাগত জানাতে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। তাকে অভ্যর্থনা জানিয়েছেন, তাকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম। দর্শক, আমরা সাধারণ নিয়মে জানি যে যখন রাষ্ট্র অপর কোনো রাষ্ট্রের সরকার প্রধানকে আমন্ত্রণ জানায় কিংবা কোনো একটা দেশের সরকার যখন অন্য কোনো দেশের সরকার প্রধানকে আমন্ত্রণ জানায় তখন একটি প্রোটোকলের ব্যবস্থা থাকে, বা সরকারি সফরে যখন একটি দেশের সরকার প্রধান অন্য দেশে যান তখন তাকে কতগুলো প্রোটোকল দেওয়া হয়। লন্ডনে ডক্টর ইউনূসের জন্য কোনো প্রোটোকল অপেক্ষা করেনি, তিনি কোনো প্রোটোকল পাননি, তার নিজের প্রতিনিধি তাকে সেখানে বরণ করে নিয়েছেন। কেন এমনটি হলো? কিংবা তিনি যদি কোনো সংগঠনের আমন্ত্রণে গিয়ে থাকেন বা কিং ফাউন্ডেশনের আমন্ত্রণে গিয়ে থাকেন তার পুরস্কার গ্রহীতা হিসাবে, তাহলে কিং ফাউন্ডেশনের কোনো প্রতিনিধিরও অন্তত সেখানে কেউ উপস্থিত থাকবার কথা ছিল না, সেই প্রতিষ্ঠানের কেউ সেখানে নাই কেন?
এ নিয়ে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকে আবার বলেছেন যে জাপান সফরের ক্ষেত্রেও এরকমটি হয়েছিল। দর্শক, আমি আমার আগের একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম যে জাপান সফরটি ছিল সেখানকার নিক্কেই একটি ফাইন্যান্সিয়াল ইনস্টি ফাইন্যান্সিয়াল পত্রিকা, একটি পত্রিকার সেমিনারে যোগ দিতে তিনি সেখানে গিয়েছিলেন একটি পত্রিকার আমন্ত্রণে। সেটি একটি বেসরকারি ইনভাইটেশন ছিল। ফলে একটি বেসরকারি আমন্ত্রণে গিয়েছেন, সেখানে তিনি সরকারের প্রোটোকল পাবেন বা রাষ্ট্রের প্রোটোকল পাবেন এটি আশা না করাটাই ভালো, এবং সেটি তিনি জাপানে পাননি। কিন্তু ইউকের এই সফরটিকে সরকারিভাবেই বলা হয়েছে, এমনকি তিনি ঢাকা ত্যাগ করার সময়ও সরকারি বার্তা সংস্থা বাসসের বরাত দিয়েই বলা হয়েছে, সরকারিভাবেও বলা হয়েছে যে তিনি সরকারি সফরে যাচ্ছেন। তাহলে তার কোনো প্রোটোকল নেই কেন? দর্শক, তাহলে কোথাও কি কোনো সমস্যা আছে? সরকার কি আমাদেরকে মানে এই সফর নিয়ে হাইপ তুলে সরকার কি নাগরিকদের বোকা ঠাউরানোর চেষ্টা করেছে, নাকি তার মিডিয়া বা তার চারপাশে যেসব কর্মকর্তারা থাকে তারা জনগণকে আমাদেরকে বোকা ঠাউরানোর চেষ্টা করেছেন? হাই লন্ডনে বাংলাদেশ হাই কমিশনার ছাড়াও ডক্টর ইউনূসের জন্যে আরও রিসিপশন সেখানে অপেক্ষা করছিল, আরও দুটি রিসিপশন হয়েছে। সেখানে একদল প্রবাসী বাংলাদেশি তাকে স্বাগত জানিয়েছেন, আবার আরেক দল প্রবাসী বাংলাদেশি তার লন্ডন সফরের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছেন। আমি ঢাকার প্রথম আলোর পত্রিকা থেকে যে রিপোর্টে, প্রথম আলো পত্রিকা যে রিপোর্টে ছাপা হয়েছে সেখান থেকে যে তথ্য নিয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে তাকে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে, ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে যারা উপস্থিত ছিলেন সেখানে মূলত জামাতে ইসলামী নেতা, খেলাফতে মজলিসের কিছু নেতা এবং জাতীয় নাগরিক পার্টি, যেটি ডক্টর ইউনূসের দল হিসাবে পরিচিত, সো ডক্টর ইউনূসের দলের এবং তারা ব্যানার নিয়ে সেখানে উপস্থিত ছিলেন, তারা তাকে স্বাগত জানিয়েছেন। সো একটা বিষয়, এবার অবশ্য বিএনপি তাকে স্বাগত জানাতে যায়নি, কারণ বিএনপির সঙ্গে ইতিমধ্যে নির্বাচনের সময়সীমা নিয়ে এক ধরনের একটা টানাপোড়েন তৈরি হয়েছে, ফলে বিএনপি আর তাকে তাদের নেতা মনে করছেন না। ডক্টর ইউনূস তার নিজের একটি রাজনৈতিক দল আছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তার বাইরে তিনি জামাতে ইসলামী, খেলাতি খেলাফতে মজলিস এবং ইসলামিস্ট যে গ্রুপগুলো আছে যারা ইসলামী রাজনীতি করেন, ধর্ম নিয়ে রাজনীতি করেন, তিনি তাদের হয়ে তাদের প্রতিনিধিতে পরিণত হয়েছেন বাংলাদেশের রাজনীতিতে, এবং তারাই আসলে তাকে লন্ডনেও বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে গিয়েছেন। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন এবং আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে ডক্টর ইউনূসের যেখানে কর্মসূচি থাকবে সেখানে তার বিরুদ্ধে বিক্ষোভ তারা প্রদর্শন করবে। দর্শক, এই জায়গাটায় আমার একটু ভিন্ন অবস্থান আছে, এটা আমার একটা একদম ব্যক্তিগত নীতিগত অবস্থান। আমি মনে করি বাংলাদেশের সরকারের দায়িত্বে যিনি থাকেন না কেন, তাকে আমরা পছন্দ করি অথবা অপছন্দ করি, তাকে আমরা সমর্থন করি অথবা অসমর্থন করি, তাকে সরকার প্রধান হিসাবে গ্রহণ করি অথবা অগ্রহণ করি অথবা বর্জন করি, বিদেশে এই যে বিক্ষোভ করাটা বা মানে এই ধরনের প্রতিবাদ প্রদর্শন করাটা, এটি আমি এর বিরুদ্ধে বরাবরই কথা বলেছি। আমি ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে বিক্ষোভটি হয়েছে তার বিরুদ্ধেও আমার মতামত, আমার অবস্থান এই ভিডিওতে আমি তুলে ধর জানালাম। আমি বেগম খালেদা জিয়ার খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আওয়ামী লীগ তার বিরুদ্ধে যতবারই প্রতিবাদ করেছে বিদেশে, বিশেষ করে লন্ডনে, নিউ ইয়র্কে কিংবা অন্য কোনো দেশে, আমি তার বিপক্ষে মন্তব্য করেছি। আবার শেখ হাসিনার শাসনামলে তিনি যখনই লন্ডনে, ইউকে বা অন্য কোনো দেশে গিয়েছেন এবং সেখানে বিএনপি কর্মীরা বিক্ষোভ করেছেন, আমি তার বিরুদ্ধে বলেছি। এবং আজকেও আমি মনে করি যে লন্ডনে আমি আমার সেই পুরনো অবস্থান একই জায়গায় আছে। সো আমি এই ধরনের বিক্ষোভ এর বিরোধিতা করি। কিন্তু ডক্টর ইউনূস এই যে লন্ডন যুক্তরাজ্যে গেলেন, লন্ডনে গেলেন, এটি যদি সরকারি সফর না হয়ে থাকে তাহলে এটিকে কেন তিনি সরকারি সফর হিসাবে প্রচার করলেন এবং পুরো সফরটাকে নিয়ে তিনি এত হাইপ কেন তুললেন? আমরা যতটুকু জানি যে তিনি এই দশ মাস সময় প্রায় এগারোটা বারোটা বিদেশ সফর করেছেন। মোস্ট অফ the, আমার মনে হয় প্রায় সবকটি তিনি গিয়েছেন বিভিন্ন এনজিওর প্রোগ্রামে, বিভিন্ন সভা সেমিনারে বক্তৃতা করার জন্য। তিনি অবশ্য সেগুলোতে গিয়েছেন রাষ্ট্রের কোষাগারের অর্থ ব্যয় করে। এখন জনগণের ট্যাক্সের পয়সা, রাষ্ট্রের পয়সা ব্যয় করে তিনি তার ব্যক্তিগত আমন্ত্রণের গিয়েছেন এবং সাথে সরকারি কর্মকর্তাদেরকেও নিয়ে গেছেন, সরকারি মেকানিজম ব্যবহার করেছেন। সেটি কতটা নৈতিক সেগুলো নিয়ে আমাদের প্রশ্ন তোলবার সুযোগ আছে। আমি সেই প্রশ্নটিও আপনাদের সামনে রাখলাম। লন্ডনেও একই অবস্থা হয়েছে। আমরা অপেক্ষা থাকবো যে এখন পর্যন্ত লন্ডনে ডক্টর ইউনূসের সফরের প্রধান আকর্ষণ, প্রধানতম আকর্ষণ তারেক রহমানের সঙ্গে বার বৈঠক। সে বৈঠকে কি হবে সে বিষয় নিয়ে আমরা হয়তো পরে জানবো, কিন্তু খোদ বিএনপির মধ্যেই দুটি বিষয় এখন আলোচিত হচ্ছে। একটি আলোচিত হচ্ছে যে তারা হয়তো একটি মধ্যস্থতা করে ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে তারেক রহমান প্রস্তাব করবেন। এর মাধ্যমে হয়তো বিএনপি এবং ডক্টর ইউনূসের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে সেটি নিয়ে এক ধরনের একটা সমঝোতা হয়তো তৈরি হবে। আবার বিএনপির আরেকটি অংশ মনে করছেন যে ডক্টর ইউনূস হয়তোবা তারেক রহমানের কাছে আরও কিছুটা সময়ও চেতে পারেন, যে সারা দেশে বিএনপির নেতাকর্মীরা যেভাবে অরাজকতা তৈরি করেছে, চাঁদাবাজি করছে এবং বিএনপির সমর্থন প্রশ্নবিদ্ধ এখন। সো এই অবস্থায় বিএনপি যদি আরও বেশি সময় পায়, মানে নির্বাচন যদি আরও খানিকটা পিছিয়ে যায়, ডক্টর ইউনূসের পক্ষ থেকে এরকম একটি প্রস্তাব করা হতে পারে যে আমি পুরো দেশটাকে এক ধরনের একটা শান্তিপূর্ণ অবস্থায় এনে গুছিয়ে গেছে আপনার হাতে দায়িত্ব তুলে দেব, তখন বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে শান্তিতে দেশ পরিচালনা করবে, কাজে আমাকে আরও কিছু সময় দিন। এমন একটি প্রস্তাবও ডক্টর ইউনূস করতে পারেন বলে বিএনপির একটি অংশ ধারণা করছেন, আশঙ্কা করছেন।
আমরা অপেক্ষা থাকবো যে শেষ পর্যন্ত আসলে সেই বৈঠকে কি হয়। শেষ করবার আগে আবারও বলি, এই যে ডক্টর ইউনূস বাংলাদেশের প্রতিনিধি হয়ে, সরকারের প্রতিনিধি হয়ে বিভিন্ন দেশে যাচ্ছেন এবং সেখানে তার পদমর্যাদাটাকে আসলে এক ধরনের প্রশ্নবিদ্ধ করছেন, ভুলুণ্ঠিত করছেন, এর বিরুদ্ধে আমাদের প্রতি আমার প্রতিবাদ থাকলো, আমার ভিন্ন মত থাকলো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।